দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আজকের আমাদের এই শিশুকারী আবু রায়হানের চ্যানেলের এই ভিডিওটি, এখানে আসলে আপনাদেরকে আজকে আমি আল্লাহর অসীম কুদরতের একটি বিষয় দেখাবো। সেটা হলো যে একজন জন্মান্ধ মানুষ সেও কিভাবে হাফেজে কোরআন হয়, বা সে কিভাবে একজন বড় বক্তা হয়, বা সে কিভাবে ভালো একজন গজলের শিল্পী হয়, এই বিষয়টা আজকের আমাদের এই ক্যামেরায় তুলে উঠে আসছে। এই ছাত্রটির বাড়ি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার বগাদি গ্রামে। সে জন্ম থেকেই অন্ধ। আপনারা শুনে আশ্চর্য হবেন, তার একটা বোন আছে, বোনটিও জন্মান্ধ। তার বাবা একজন গরিব মানুষ। এই মাদ্রাসা এই ছেলের থাকা খাওয়া, কাপড়, সব ধরনের চিকিৎসা এই মাদ্রাসা দিয়ে থাকে। এখানে আপনারা দেশ দেশের বাইরে অনেকে এই মাদ্রাসার গোরাবা ফান্ডে টাকা দেন। মূলত ওই টাকাটাই আমরা এই অন্ধ আরিফের পিছনে, এরকম যারা আছেন তাদের পিছনে আমরা ব্যয় করে থাকি। আপনারা শুনে খুশি হবেন, এই আরিফের আলহামদুলিল্লাহ তেরো পারা কোরআন শরীফ মুখস্থ হয়ে গিয়েছে, আল্লাহ আল্লাহ শুকুর। চোদ্দ পারা চলতেছে। অনেক কষ্ট করে রাত তিনটায় উঠে প্রতিদিন আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে এই অন্ধ আরিফ, যেটা না দেখলে বিশ্বাস করার কোনো কায়দা নেই। আর আমরা শিক্ষক যারা আছি, আমরা মনে করি যে কেয়ামতের দিবসে আল্লাহ যদি আমাদেরকে মাফ করেন কোনো কারণে, সেই কারণ এই আরিফ। কারণ এর জীবনে আমরা বিগত দুই বছরে আমরা এখনও কোনো গুনাহ দেখি নাই। মানুষের দ্বারা যেই ধরনের গুনাহ হতে পারে এরকম কোনো গুনাহ আমরা এই আরিফের জীবনে আমরা দেখি নাই। তো এই আরিফ বহু প্রতিভার মালিক। আল্লাহ তাকে চোখ দেয় নাই, কিন্তু সুন্দর একটি কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন এই আরিফকে দান করেছেন, যে যার কারণে তাকে আমরা ওয়াজও শিখাচ্ছি। তার ওয়াজ শুনে মানুষ মুগ্ধ বিমুগ্ধ হয়ে যায়। এখন আরিফ আমাদের সামনে একটু তেলাওয়াত করবে, তারপরে ইনশাআল্লাহ ওয়াজ করবে, তারপরে ছোট্ট একটি গজল বলবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
إن الذين كفروا سواء عليهم سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. صدق الله العظيم.
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা অন্ধ জন্মান্ধ আরিফের মুখ থেকে মহান আল্লাহর কালামের তেলাওয়াত শুনলেন। আমরা তাকে ওয়াজ শিখাচ্ছি। আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, এ আরিফ এক সময় বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তাদের একজন হবে। এখন অল্প একটু আপনার আমাদের সামনে আজকে ওয়াজ করবে আমাদের অন্ধ হাফেজ মোহাম্মদ আরিফ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বক্তব্য হলো ভাইরা, যাদেরকে আল্লাহ পাক ভালো কাজের তৌফিক দিয়েছেন সেই ভালো কাজ করতে পারবেন। যাদেরকে আল্লাহ পাক ভালো কাজের তৌফিক দেয় নাই, সে হাজারো চেষ্টা করেও হাজারো চেষ্টা করেও ওই মানুষটি ভালো কাজে আসতে পারবে না, ওই মানুষটি ভালো কাজে বসতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাককে ডাক দিয়ে বললেন, আল্লাহ, তৌফিক কি জিনিস আমি তো বুঝতে পারি নাই, তৌফিক কি জিনিস আমাকে একটু বুঝিয়ে দাও। এইবার আল্লাহ মুসা নবীকে ডাক দিয়ে বললেন, এ মুসা, তুমি কি তৌফিক কি জিনিস তুমি কি বুঝতে চাও? যে হ্যাঁ, আমি বুঝতে চাই। এবার হযরত মুসা নবীকে আল্লাহ পাক সর্বপ্রথম তৌফিক সম্পর্কে একটি নাম জিজ্ঞাসা করেছিলেন। সেই নামটি হলো, এ মুসা, তুমি বলো তো দেখি তোমার নাম কি?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রথমবার যখন মুসাকে জিজ্ঞাসা করলো, প্রথমবার মুসা কিছুই বলতে পারেন নাই। দ্বিতীয়বার যখন আবার জিজ্ঞাসা করলো, দ্বিতীয়বার মুসা কিছুই বলতে পারেন নাই। আবার তৃতীয়বার যখন মুসাকে জিজ্ঞাসা করলো, মুসা ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার নাম তো মুসা। এবার আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলল, এ মুসা, বাকি দুইবার তুমি কেন বলতে পারো নাই জানুনি? কারণ হলো বাকি দুইবার আমি আল্লাহ পাক তোমাকে তৌফিক দেই নাই বিদায় তুমি তোমার নামটা পর্যন্ত বলতে পারো নাই। কন্যা সুবহানাল্লাহ।
সুবহান আলহামদুলিল্লাহ। অন্ধ আরিফ অনেক সুন্দর ইসলামী সঙ্গীত বলে। ও তো আসলে ওর মাকে দেখে নাই কখনো, মার চেহারা ও বলে নিজে। আরে ঠিক না, তুমি বলো তো একটু কথাটা কিভাবে বলো,
কেন তোমার আগে আমার মরণ হইল না রে মা জননী রে,
বলো।
তোমার আগে মরতে পারলে শান্তি পাইতাম রে, তোমার আগে মরতে পারলে শান্তি পাইতাম রে মা জননী রে, কেন তোমার আগে আমার মরণ হইল না রে মা জননী রে, কেন তোমার আগে আমার মরণ হইল না রে মা জননী রে। তোমার ছেলে কান্দে রে মা গো তোমার লাগিয়া রে, তোমার ছেলে কান্দে রে মা গো তোমার লাগিয়া রে। এই মন যে কান্দে সারাক্ষণ, এই মন যে কান্দে সারাক্ষণ, বোঝাইতে পারি না রে মা জননী রে, কেন তোমার আগে আমার মরণ হইল না রে মা জননী রে। তোমার আগে মরতে পারলে শান্তি পাইতাম রে মা জননী রে, কেন তোমার আগে আমার মরণ হইল না রে মা জননী রে।